এই কচুরি হচ্ছে চিংড়ি মাছ, নারকেল দুধ আর কাঁঠালের বিচি, এই যে আছে কাঁঠালের বিচি দিয়ে তারপরে ভাজি করতে হবে। এই যে আছে সাগরের মাছ, রান্না প্রায় হয়ে গেছে। এই যে গরম পানিতে একটু সিদ্ধ করে নিতে হবে, না হলে গলা ধরবে। এই যে কাঁঠালের বিচি, এই কাঁঠালের বিচি সিসে হচ্ছে কচুরির ভিতরে দিতে হবে, এই জন্য সিসে নেব। সিসের পরে এই যে উপরের খোসাটা, এই খোসাটা ফেলায় দিতে হবে সিসে।
বাবা তুমি শিখে দাও, আমি বাঁচতেছি।
আচ্ছা, আমাদের কাঁঠালের বিচি বাটা শেষ, এই যে কচুরিও কোটা শেষ হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর রসুন বাইটে নেব। কচুরিগুলো ধুয়ে নিতে হবে। পানি গরম হয়ে গেছে, এবার কচুরিগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। গরম পানিতে একটু সিদ্ধ করে নিতে হবে, না হলে গলা ধরবে, এই জন্য আর কি সিদ্ধ করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুন মরিচ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিই, লবণ দিই পরিমাণ মতো। বন্ধুরা, বাদামে একটা কালার চলে আসছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। বন্ধুরা, এবার এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো, এই যে সিসে রাখেছি, এগুলো এখন এর ভিতরে দিয়ে দেবো। আগে দিয়ে দিছি কারণ সিদ্ধ হবে, না হলে আবার সিদ্ধ হবে না। ঢেকে দেবো, ঢেকে দিলেই তাড়াতাড়ি সিদ্ধ হবে। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে এই যে নারকেলের দুধ, নারকেলের দুধ দিয়ে দেবো, তো ঢেকে দিই। এবার এই কচুরিগুলো দিয়ে দেবো, পানি টেনে গেছে, ঘুটে দিই, তেজপাতা দিয়ে দিই, এই যে তেজপাতা, তেজপাতা দিয়ে এবার ঢেকে দিতে হবে।
তেজপাতা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা কচুরি ভাজি হয়ে গেছে, নামায় ফেলাবো। রান্নার ফাঁকে একটু টিফিন করে নিই, গোলায় নেব। হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। এই যে অসাধারণ মজা, এই যে অনেক মজা। এই যে আছে সাগরের মাছ, এটা এখন গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাই গরম পানি দিছি। রান্নার জন্য তেল দিয়ে দেবো, পেঁয়াজ রসুন দিয়ে দেবো, মরিচ দিয়ে দিলাম, হলুদ দেব, লবণ দিয়ে দেবো, এবার জিরে দিয়ে দিই। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কষায় নিতে হবে আর একটু আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষায় নিয়ে তারপরে পানি দিয়ে দিতে হবে। গরম মশলা দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দেবো। বন্ধুরা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা আমাদের রান্না প্রায় হয়ে গেছে, এবার নামায় ফেলাতে হবে। এবার নামায় ফেলাবো। এই যে আমাদের রান্না শেষ, এই যে আছে কচুরি ভাজি। বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন।